আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, গরু মোটা তাজাকরণ পদ্ধতি এবং গরু মোটা তাজা করার উপায়, তো আমি যেই ফ্যাটের ভিডিওগুলো আপনাদের মাঝে পরিবেশন করে থাকি, তো সেই সকল ফ্যাটের ভিতরে আজকে অন্যতম দুইটা ফ্যাটের কথা বলবো। একটা হচ্ছে বার্গার ফ্যাট মালয়েশিয়ান, আর একটা হচ্ছে এসিআই ফ্যাট পাউডার এসি, এটাও মালয়েশিয়ান। তো আমি যেই কারণে আজকে এই ভিডিওটি করতেছি সেই কারণটা হচ্ছে কি, তো এই বার্গার ভেটটা মালয়েশিয়ান লিডার অ্যাগ্রোভেট কোম্পানি এটাকে ইনপুট করে থাকে। তো এই ফ্যাটটা বাজার রেট হিসাবে কত? পাঁচশো আশি টাকা, কিন্তু এগুলো আমরা কিন্তু পাঁচশো বিশ টাকাতে বিক্রি করি। তো আমি যে বিষয় নিয়ে কথা বলবো যে দেখেন, এই বার্গার ভেটের যেই সকল মানে vitamin, manganese, iodine, iodine, sulphate, zinc, মানে যেই পরিমাণের দেয়া থাকে, তো এই সেম টু সেম একই পরিমাণেরই কিন্তু দেয়া থাকে হচ্ছে এসিআই। তো এই এসিআইও যখন এই সেম টু সেম সব কিছু দেওয়া, বার্গার ভেটেও সেম টু সেম সব কিছু দেওয়া, তাহলে আমি কেন বেশি দাম দিয়ে কিনবো? তো যেটা ন্যায্য দাম বা একই জিনিস সব কিছুই সেম, শুধু দামের দিকটা নামের উপরে বেশি। তো এসিআই ফ্যাটগুলোর যে ভিটামিনগুলো আমি দেখলাম আর বার্গার ফ্যাটের ওই সেম টু সেম, তো শুধুমাত্র দামের দিক দিয়ে একটু কম বেশি। তো গরু মোটা তাজা করার যে উপায় বা গরু মোটা তাজা করার যে সহজ উপায়, তো সেই উপায়গুলোর বিষয়ে যদি আমি আপনাদের কাছে শেয়ার করি, তো দেখেন একজন মানুষ একটু স্বাস্থ্য বৃদ্ধির জন্য ভিটামিন খায়, তো ভিটামিন খাওয়ার পরে যদি ও খাওয়া দাওয়া না করে তাহলে তো আর স্বাস্থ্য হবে না। তো এই যে সকল প্রচলিত বাজারে ফ্যাটগুলো কিনতে পাওয়া যায়, আমরা যখন গরুকে এই ফ্যাটগুলো ইউজ করব তখন কিন্তু সে ক্ষেত্রে মানুষের মতোই সেম কোয়ালিটি, যে যখন তাকে ফ্যাট দেওয়া হবে তখন কিন্তু দানাদার খাবারের পরিমাণটা অবশ্য অবশ্য একটু বাড়তি দিতে হবে। কেন দিতে হবে? তো ওই ভিটামিন খাওয়ার পরে আপনি যদি কিছু না খান, যেমন আপনার শরীরে ধরবে না, ওই ফ্যাটের বিষয়টা ঠিক তেমনই। তো এই গরু মোটা তাজা করার সহজ যে উপায়, তো আমরা এই এসিআই কোম্পানির যে এসি ফ্যাট মালয়েশিয়ান, তো এই ফ্যাটটা অবশ্য চারশো টাকা করে আমি বিক্রি করি এবং এই বার্গার ফ্যাটটা পাঁচশো বিশ টাকা করে বিক্রি করি। তো এর যে ভিটামিন আর ওর যে ভিটামিন আপনারা অবশ্য দেখছেন খেয়াল করে সেম টু সেম, কিন্তু দামের দিকে একশো বিশ টাকার মতো কম বেশি হয়ে যায়। তো একশো বিশ টাকার মতো দামের দিকে কম বেশি হয়ে যায়। একজন মানুষের যদি দশটা প্যাকেট লাগে তাহলে পাঁচ সাতশো টাকা কিন্তু অপচয় লাগলো। তো এই অপচয় রোধ করার জন্যে আপনারা সবসময় দেখবেন যে কোম্পানি বা জিনিস কীরকম সেটা দেখে তার তার দামটা নির্ণয় করে আপনারা এই ফ্যাটগুলো সংগ্রহ করবেন। তো যাই হোক দর্শক, এই গরু মোটা তাজা করার যে পদ্ধতি এবং সহজ উপায় সেটা হচ্ছে কি, আপনি অবশ্য অবশ্য কিন্তু গরুকে জোগাল দেওয়ার আগে কৃমির ট্যাবলেট খাওয়াবেন এবং লিভার টনিক দেবেন। দেওয়ার প্রথম সাত দিনের ভিতরেই এক প্যাকেটে ফ্যাট এবং সিরাপ ব্যবহার করে দুই চার পাঁচ দিন গ্যাপ দিয়ে আর একটা প্যাকেট, অর্থাৎ এখন থেকে কোরবানির ঈদ পর্যন্ত অ্যাভারেজ একশো কেজি ওজনের জন্য আপনার দুইটা ফ্যাট এবং দুইটা সিরাপ অলমোস্ট লাগবেই। আর যখন এই ফ্যাট সিরাপ ওকে খাওয়াবেন তখন এটা এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন, দানাদার খাবারের পরিমাণটাও ওকে একটু আগের চাইতে বেশি দেওয়ার চেষ্টা করবেন, কেননা দানাদার খাবার ওর শরীরে যত পড়বে ওর শরীরটা তত ধরবে এবং ওর মাংসটাও তত বৃদ্ধি হবে। তো যখন মাংস বেশি বেশি হবে তখন তো অবশ্য আপনি বিক্রি করে ওটাতে দুই টাকা বেশি লাভ পেতেই পারেন। তো সেক্ষেত্রে যে গরু মোটা তাজা করার সহজ উপায় হচ্ছে কি, দানাদার খাবারের আইটেমটা একটু বাড়িয়ে দেবেন এবং পাশাপাশি একশো কেজি ওয়েটের গরুর জন্যে আপনার পঞ্চাশ গ্রাম সকালে এবং পঞ্চাশ গ্রাম সাথে সিরাপ সহ ব্যবহার করবেন। তো দেখবেন আপনারা এই এসিআইয়ের ফ্যাটগুলা কম দামে ব্যবহার করে ভালো লাভবান হয়েছেন এবং আপনার গরুর স্বাস্থ্য সুরক্ষার জন্যও ভালো কাজ করে এই সিরাপগুলা। তো যারা এসিআই ফ্যাট ব্যবহার করবেন বা বার্গার ফ্যাট, তারা অবশ্য অবশ্য সাথে একটা করে সিরাপ ব্যবহার করবেন। আর দানাদার খাবারের বিষয়টা অবশ্য অবশ্য মাথায় রাখবেন যে দানাদার খাবারের কোয়ালিটি ভালো এবং পরিমাণে একটু বেশি দেবেন, কারণ যত বেশি দেবেন ওর শরীরে তত বেশি ধরবে। তো আপনি ওকে যেভাবে বানাতে চান সেভাবেই দানাদার খাবারগুলো দেবেন। তো এই দানাদার খাবার বেশি করে দেওয়ার কারণে আপনার গরুর মাংসটা আরও বেশি বৃদ্ধি হবে এবং গরু দেখতে অনেক সুন্দর দেখা যাবে, মাংসও ভালো হবে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।